Welcome to Cox's Bazar!
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to new another video. So guys, আজকে আপনাদের সাথে আমাদের কক্সবাজার ভ্রমণ ভিডিও শেয়ার করব।
এখানে বাস আসবে।
ফাইনালি আমাদের বাস চলে এসেছে। এবার আমরা আমাদের টিমের সবাই মিলে উঠে যাব। দেন আমরা এখানে কিছু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। আমরা পৌঁছে গিয়েছি। এটা আমাদের কক্সবাজারের ক্লিপ ছিল রাবাবের। দেন এখানে হোটেলের ভিতরের ভিডিওটা নিচ্ছিলাম। এই সাইডটা অনেক সুন্দর ছিল। সেখানে একটা বেড ছিল, দেন এই সাইডটা একটা বেড ছিল। সো আমরা দেন আমরা সবাই মিলে রেডি হতে চলে যাব। এখানে একটা বেলকনি ছিল।
সো আমরা চলে এসেছি। দেন আমরা আমার আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করব যখন আমরা সি বিচে যাব। এখন আমরা বিচে যাব।
আমরা এখন সুগন্ধা পয়েন্টে যে বিচটা আছে ওইখানে যাব। সো এত রোদ ছিল যে ঠিকমতো ভিডিও করার মতো কোনো পজিশনই ছিল না। সো আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমরা যেহেতু অনেকে গিয়েছিলাম, সো সবাই মিলে আলাদা একটা মজা ছিল। সো আমরা এখন চলে যাচ্ছি সুগন্ধা পয়েন্টে। সো ভিডিওটা দেখতে থাকেন।
আমরা বিচের এখানে চলে আসছি। হ্যাঁ,
গাইস, দেখতে পাচ্ছেন দূরে থেকে ভিউটা কত সুন্দর আসছে। সো আমরা এখানে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদের সাথে আজকে সারাদিনের সকল ক্লিপ শেয়ার করব। এখানে এত বাতাস ছিল, এখানে ভিডিও ক্লিপগুলো অনেক সুন্দর আসছিল। কক্সবাজারের এখানে আর মানুষজনও কম ছিল, বাট যেখানে রিয়েল সমুদ্র এখানে অনেক মানুষ ছিল। আর বিশেষ করে এতটাই রোদ ছিল যে ভিডিও ক্লিপ নেওয়াই পসিবল হচ্ছিল না। আমরা সবাই মিলে অনেক ঘোরাঘুরি করেছিলাম। সো আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আপনারা দেখতে থাকেন।
ঝালমুড়ির সাথে এত সুন্দর একটা স্পেস, আসলেই মনোমুগ্ধকর।
কালকে এইদিকে আসবো। হ্যাঁ, এই সাইডটাতে কালকে আসতে হবে। সো গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি একটা, কি বলে এটাকে, মানুষের মতো একটা সি বিচের পাশেই। আমরা এখানে ছবি তুলবো। আমাদের সব গ্রুপ মিলে চলে যাচ্ছি।
সো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে আবার বিচে ঘুরতে যাব। সো আবার বিচের ভিডিওতে দেখা হচ্ছে।
আমরা বিকালে বেড়াইতে আসছি। সমুদ্রের পাড়ের এখানের ওয়েদারটা এত সুন্দর আসছে। কিছুক্ষণ আগেও ভাটা চলছিল, এখন জোয়ার আসছে। রাবাব, দেখো এটা কি, এটা কি রাবাব? হ্যাঁ, কি এটা?
বেম্বো।
দাঁড়ান দাঁড়ান।
এগুলো একদম পাটের, একদম পাটের,
এখানে শামুকের
নাম লেখা শামুকগুলো একটা নিতে হবে।
নাম লেখাবে দেখেন না,
কোনগুলার উপরে নাম লেখায়?
সবগুলাতে লেখা যায়।
এগুলো কি শঙ্খ?
এটা শঙ্খ।
সারাদিন ঘোরাঘুরির পর আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, এখানে আপনাদের সাথে শেয়ার করেছি। সো সারাদিন ঘোরাঘুরি জার্নি করে অনেক টায়ার্ড হয়ে যাওয়ার কারণে আর ভিডিও করা পসিবল হয়নি। আজকে কক্সবাজারে ফার্স্ট দিনের ভিডিওটা এইটুকুই, সেকেন্ড ভিডিও খুব দ্রুত চলে আসবে। সো আশা করি আপনাদের সবার অনেক অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।